নমস্কার বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে আগে মেয়ে বিছনাগুলো উঠিয়ে দিল। দেখো এখানে সব লেপ কাঁথা গুটানো হয়ে গেছে, একটা আমি পায়ের ওপরে দিয়ে রেখেছি। শীতকাল তো এখন দুটো তিনটে মানে লেপ দিয়ে চাদর দিয়ে দুটো তিনটে গায়ে দিতে লাগেই। তারপরে ঘুম থেকে উঠে মুখটা ধুলাম, মুখটা ধুয়ে মেয়ে গরম জল করে দিল। গরম জল দিয়ে গা হাত পাগুলো ভালো করে ওয়াশ করালাম। ওয়াশ করে তারপরে ঠাকুরের একটু ধূপকাঠি দেখিয়ে ঠাকুরের নাম করে এই যে মেয়ে চা করে দিয়েছে। এখন এই যে মেডিসিন দিয়ে এখন চা খাবো। আর এই যে দুটো রুটি দিয়েছে, এখন এই রুটি চা খাবো। খাওয়ার পরে এরপরে নেক্সট টাইমে বাজার কি আসবে তোমরা আমাদের সঙ্গে থেকো, তাহলেই দেখতে পারবে যে এরপরে আমি কি রেসিপি তোমাদের বানিয়ে দেখাবো। রুটি খাওয়া হয়ে গেছে। আমাদের মেডিসিনটা এটা হলো ঘায়ের জন্য বেটসুলেট, এটা অ্যালার্জির ওষুধ খেতেই লাগে। এই ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে অ্যালার্জি ভর্তি হয়ে যায়, তার জন্য সবার আগে এই ওষুধটা খেয়ে নেবো। তো আমি বলেছিলাম নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো, তো সেই নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এখানে কি রাখা আছে, বাঁধাকপি, এখানে আলু, এখানে ডিম, এখানে ময়দা। তো এই রেসিপি দেখার জন্য তোমাদের আমাদের সঙ্গে থাকতে হবে, আমাদের ভিডিওগুলো প্রথম থেকে দেখতে হবে, তবেই বুঝতে পারবে যে আজকে কত সুন্দর করে তোমাদের একটা সুন্দর রেসিপি দেখাবো।
এখন বাঁধাকপিটা কেটে নেব। বাঁধাকপিগুলো কাটা হয়ে গেছে, ধুয়ে নেব।
আজকে ওয়েদারটা কি মেঘলা অন্ধকার ওয়েদার, দেখছো বৃষ্টি নামবে মনে হয় আবার।
এবার এর মধ্যে আছে আটা ময়দা মেলানো আছে, এটা এখন মেখে নেবো। এর মধ্যে দিলাম যে হাফ চামচ নুন দিয়ে এখন আটাটাকে মেখে নেবো।
এর ভেতরে ময়ম দেওয়ার কোনো প্রয়োজন নাই, শুধু আটাটা নুন দিয়ে মেখে নিলেই হবে।
আর এখানে কাটা আছে বাঁধাকপি ধুয়ে দিয়েছে, আলুও ধুয়ে দিয়েছে, ওদিকে ময়দা আটা মাখা হচ্ছে।
হয়ে গেছে, এবার এটা ঢেকে রেখে দিই, ঢাকা থাক।
আমার উনান তো ধরে গেছে, আমি এবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার জিরা দিয়ে দিলাম একটু। তো তেলটা গরম হতে হতে আমি যে মেয়ে রুটি আটাটা মেখে ঢেকে রেখেছিল, আমি ঢাকনাটা তুলে আর আটাটাকে আমি একটু লেচি করে নেব। একটু বড় সাইজেরই লেচি করব। এখন শীতের দিন না, ওর জন্য মানে আগুনটা তাড়াতাড়ি হয় না, তেজ হয় না, একটু তেজ হতে টাইম লাগে। তো আমি এরকম করে আমি এখন বাঁধাকপিটা করব। বাঁধাকপিটা কেমন করে করব সেটাও তোমাদেরকে দেখাবো। তো আমি বাঁধাকপির জন্য এই লেচিগুলো এরকম করে আমি সুন্দর করে বানিয়ে রাখবো। তো আমি তেলটা গরম হয়ে গেছে, জিরাও দেওয়া হয়ে গেছে, জিরাও গরম হয়ে গেছে। এবার আমি আলুটাকে, এখানে দুটো আলু আছে, আলুটা আমার এখন ছেড়ে দিলাম। আচ্ছা, এর সঙ্গে আমি দেবো এখানে 2 পিস পেঁয়াজ কাটা আছে, ছোট ছোট দুটো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে লঙ্কা আছে 5টা, ভাজা হয়ে গেছে হালকা। এবার আমি দেবো, এখানে আছে রসুন বাটা, এখানে আছে ধনে জিরার গুঁড়া ভাজা, আর এখানে গরম মশলা আছে, এখানে ধনে পাতা আছে, এখানে নুন আছে, এখানে হলুদ আছে, সব দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়িয়ে নেব। আবার ডিম দুটোর ভেতরে ফাটিয়ে দিয়ে দেবো। তো ডিম দুটো দেওয়ার পরে আমি এবার এই যে বাঁধাকপিটা আমি এর সঙ্গে দিয়ে দিলাম। সুন্দর একটা দারুণ রেসিপি হচ্ছে কি না। আর এরপরে আমি কি করব সেটাও তোমাদেরকে আরো সুন্দর করে দেখাবো। এই রেসিপিটা আমি কেমন করে তোমাদের বানিয়ে দেখাবো।
বাঁধাকপিটা আবার দেখে নেব, একবার নাড়িয়ে দিয়েছিলাম, হ্যাঁ অনেকটা শুকনো শুকনো হয়েছে। তো তোমরা দেখতে পারলে কেমন করে আমি এটা করলাম তরকারিটা। এবার লেচিগুলো কেটে রেখেছিলাম, সেটাও তোমাদের দেখালাম। এর সঙ্গে অল্প অল্প করে নিয়ে আমি কিছুটাই পুরের ভেতরে এরকম করে দিয়ে আমার করতে হবে। খুব বেশি হলে আবার মুড়তে অসুবিধা হবে, তো আরেকটু টানাতেও হবে, বাঁধাকপিটা আরেকটু টানিয়ে নিতে হবে। তো আমি এরকম পুর দিয়ে দিয়ে এরকমভাবে প্রত্যেকটাকে করে রাখবো। ততক্ষণ বাঁধাকপিটা আরো কিছুটা টেনে যাবে, অল্প অল্প করে দিতে থাকবো। প্রত্যেকটাকে আমি এরকম করে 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 রাখবো, পুর দিয়ে দেওয়া সুন্দর করে গোল করে করে রাখবো। তো তোমরা দেখলে আমি কেমন করে আজকে সবজি মানে বাঁধাকপি দিয়ে এর সঙ্গে ডিম টিম দিয়ে কেমন করে আমি তরকারিটা করলাম, তো দেখালাম। তরকারিটা হয়ে গেছে, আমার নাবিয়ে রাখতে হবে, এটা ধরে নাবিয়ে দিই, বেকার বসিয়ে রেখে লাভ নেই।
তো আমাদের হয়েই গেছে, আর তিনটে আছে মনে হয় না।
আর তিনটে কি এই হাতেরটা নিয়ে আর দুটো আছে, এটা হয়ে গেল। এটা
তো আমাদের পুর ভরা হয়ে গেছে।
আমার তো তরকারি আমি বেশি করেই করেছি, রাত্রেবেলা খেতে পারবে এর জন্য। আর যতটা আমার লাগবে এখন ততটাই আমি নিয়ে নেব। আর এই একটা পুর দিয়ে দিলে এর ভিতরে এটা আমার সুন্দর করে গোল করে নিলে আমার হয়ে যাবে, আর আমার বাকি নেই। এবার বেলে নিতে হবে আর চাটুটা বসিয়ে দিতে হবে, ব্যাস হ্যাঁ হয়ে গেছে।
হালকা করে বেলতে হবে যাতে ভিতর দিয়ে না বেরোয়, তাহলে বেশি যদি চাপ দেওয়া হয় তাহলে কিন্তু সব বেরিয়ে যাবে।
হুম হুম।
ওই জন্য করার সময় খুব সাবধানে করতে হবে, যখন বেলতে হবে তখন।
আর এখানে আমি চাটু বসিয়ে দিয়েছি কড়াই। এবার চাটুতে আমি অল্প করে তেল দিয়ে দেবো। পরোটাটা ছেড়ে দাও, যেটা বেললে ওটা ছেড়ে দাও।
আমি এটা উল্টে দেবো পরোটাটা। প্রত্যেকটা পরোটা আমি এরকমভাবে ভেজে নেব। দেখো সুন্দর ফুলে ফুলে উঠছে। পরোটা ছেড়ে দে, ওটা ছেড়ে দে, ওটা নামিয়ে নিচ্ছি। ওটাও ছেড়ে দে।
এরকম ভাবে বেলে নিয়েছি, এই দেখো
সব বেলা কমপ্লিট হয়ে গেছে। এবার এটা দিতে হবে তেল, বুঝছো? আমি এবার দেবো তেল। বাঁধাকপিগুলো কেমন সুন্দর দেখা যাচ্ছে, ভালো লাগছে না দেখতে?
ভালো লাগছে।
আর ফুলবেও, একটু টিপে টিপে দিতে হবে,
আর আজকে দেখতেই পারলে আমার মা কিরম ভাবে করলো এই বাঁধাকপির ডিমের পরোটাটা। তা তোমরাও যদি চাও বাড়িতে এরম ভাবে বানিয়ে তৈরি করে খেয়ে দেখো।
খুব ভালো টেস্ট হবে। কেন আমরা এগুলো টুকটাক বাড়িতে প্রায় বানিয়ে খাই। আমাদের কি বিকালবেলা টিফিন করতে হয়, রোজই বিকালবেলা একটু চা করি, তারপরে একটুখানি পরোটা এটা সেটা পরোটা করে নিই, যাতে ওর বাবার আবার কি বিকালবেলা হলে একটু ভালো মন্দ কিছু করে দিলে খেতে উনি খুবই পছন্দ করে। ওর জন্য ওনার জন্য আমি প্রায়ই এক এক রকম করে পরোটা তৈরি করি, করে খাওয়াই। যদি বলে উনি যে হ্যাঁ খুব টেস্ট হয়েছে, সেটা আবার অন্য আবার আরেকদিন করে দিই। মানে এরকম নানান রকমভাবে, কখনো আলু, কখনো ডিম দিয়ে বাঁধাকপি, কখনো মাংস দিয়ে, মানে নানা রকমভাবে আমি ডিশ তৈরি করার চেষ্টা করি। এটা হয়ে গেছে, এটা নামিয়ে দিলাম। অল্প করে এটা তেল দিয়ে দিলাম, উল্টে দিই। হ্যাঁ, তেলটা হয়ে গেছে। তো আমাদের পরোটা ভাজা আজকের মতন কমপ্লিট হয়ে গেল। চাটু নামিয়ে দিই, তাও উনানে আজ আছে রে এখন।
আমি একটা পরোটা খেয়ে দেখছি কেমন হয়েছে, দারুণ টেস্ট হয়েছে পরোটাটা। তোমরা এরকমভাবে বাড়িতে একবার ট্রাই করে খেয়ে দেখো, যদি ভালো না লাগে তাহলে কমেন্ট করো, আমি বলছি শিওর ভালো লাগবে। তোমরা যদি চাও এর মধ্যে একটু টমেটো সস দিয়েও খেতে পারো, কিন্তু শুধু শুধু হবে লাগছে খেতে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের মতন টাটা।